প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামারি বন্ধুরা, 2024 সালের নতুন পোনা ভেটকি বা কোরাল মাছের পোনা এখন বর্তমানে 5-6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। যে পোনাগুলো আপনাদেরকে এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের পোনা। এই পোনাগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আমরা পাইকারি রেটে মাছ বিক্রি করে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। যদি কোনো খামারি ভাই যেসব প্রজেক্টে প্রচুর পরিমাণ গুড়া মাছ হয় ওইসব প্রজেক্টে ছাড়তে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। খামারি বন্ধুরা, এই পোনাগুলো হচ্ছে নদীর পোনা অরিজিনাল। এই পোনাগুলো এক বছরে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে। আমরা দীর্ঘদিন ধরে এই ভেটকি মাছ চাষে আসি এবং এখনও বর্তমানে ভেটকি মাছ চাষ করতেছি। যদি কোনো খামারি ভাই ভেটকি মাছ চাষ করতে চান, অল্প দিয়ে হইলেও আপনারা শুরু করেন, করে দেখেন বিষয়টা, ভেটকি মাছ চাষ করে লাভবান হওয়া যায় কিনা। আপনারা অল্প পরিমাণে ছেড়েও ভেটকি মাছ চাষ করে দেখতে পারেন, অবশ্যই লাভবান হবেন। আমাদের কাছে 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি সাইজের পোনা আছে। বিভিন্ন সাইজের পোনা দামের অনুযায়ী। যে পোনাটা এখন দেখতেছেন এটা হচ্ছে 70 টাকা পিস। এই মাছগুলো হচ্ছে 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের পোনা এবং আমাদের কাছে 3 ইঞ্চি 4 ইঞ্চি পোনা আছে 45 টাকা এবং 3 ইঞ্চি সাইজের পোনা আছে, 2.5 ইঞ্চি সাইজের পোনা আছে। যে কোনো পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।